হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম ব্যানার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে আমি আপনার সাথে একুশে ফেব্রুয়ারি দুই হাজার তেইশ উপলক্ষে এই ব্যানার ডিজাইনটির ফ্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এই ধরনের একটি ব্যানার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই ব্যানারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন অথবা আপনি চাইলে প্রিন্ট আউটও করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ব্যানার ডিজাইনটির ফ্রি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক প্রোভাইড করা আছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে পোস্ট ব্যানার ডিজাইনটি তৈরি করবেন। সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে তিন number option open dot P L P এখানে ক্লিক করবেন। তারপরে উপরে ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করেছেন, অর্থাৎ একুশে ফেব্রুয়ারির ব্যানার ডিজাইন এক পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন, সেই পিএলপি ফাইলটি এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে ব্যানার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবে এখান থেকে এই ছবিটা কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন।
তারপরে এখান থেকে ছবির লেয়ার দেখতে পাচ্ছেন, ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন ছবিটার উপর ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে রেসিলেক্টে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। আপনি চাইলে অফলাইনেও ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন, অর্থাৎ ইন্টারনেট কানেকশন ছাড়াই। তার জন্য আমার ভিডিও ইউটিউব চ্যানেলে একটি নতুন ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন। তারপর আপনি চাইলে এখান থেকে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারেন। তারপরে এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রাইট বাটনে ক্লিক করার পর আমাদের ছবিটা এখানে চলে আসছে। এখন আপনি এখান থেকে ছবিটাকে ছোটো বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে এই নামটা কীভাবে পরিবর্তন করতে হয়। নামটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে নামের লেয়ার দেখতে পারবেন, নামের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন এই নামটার উপর ডাবল ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে নামটার উপর ডাবল ক্লিক করার পর আমাদের সামনে এরকম কিবোর্ড চলে আসছে। এখন আপনি এখান থেকে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ওকেতে ক্লিক করার পর আমাদের নামটা এখানে চলে আসছে। এখন আপনি এখান থেকে নামটাকে ছোট বড় করে সুন্দরভাবে বসিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে নামটা সুন্দর সুন্দর কালার দিতে পারেন। তার জন্য নামের উপর ক্লিক থাকা অবস্থায় এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপর হালকা ডানে স্ক্রল ডাউন করলে কালার আইকন দেখতে পাবেন, কালার আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার যে কালার মন চায় আপনি চাইলে এখান থেকে সে কালার দিতে পারবেন।
অথবা আপনি চাইলে এখান থেকে কালার তৈরি করে নিতে পারেন। তার জন্য এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার যে কালার মন চায় আপনি চাইলে এখান থেকে সে কালার তৈরি করে নিতে পারেন। তৈরি করার পর আপনি এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর ওকেতে ক্লিক করার পর আপনার কালার তৈরি করা কালারটা এখানে চলে আসবে। তারপরে এখান থেকে আপনি রাইট বাটনে ক্লিক করে দিলে আপনার কাঙ্ক্ষিত কালারটা আপনার লেখার উপর সেট হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনি আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নামের লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা এবং ছবিটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি যদি এখান থেকে অন্য কিছু পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে পরিবর্তন করে দিতে পারেন। তো ভিউয়ার্স, এখন এই পোস্টার ডিজাইনটিকে সেভ করার জন্য আপনি প্রথমে এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে এই অ্যারো আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সেভ টু গ্যালারিতে ক্লিক করার পর আমাদের ব্যানার ডিজাইনটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ব্যানার ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। এখন আপনি চাইলে ব্যানার ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন, অথবা আপনি চাইলে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি পিএনপি ফাইল ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারেন, আশা সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।